বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে আমি আপনাদের সাথে দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করব। ফ্রিজে রাখার ঝামেলা ছাড়াই ইনস্ট্যান্ট ফ্রেঞ্চ ফ্রাই কীভাবে তৈরি করবেন। এজন্য এখানে আমি একটা বোলে 3টা মিডিয়াম সাইজের আলু ফ্রেঞ্চ ফ্রাইয়ের আকৃতি করে কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর আমি ঠান্ডা পানি দিয়ে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এর মাঝে আমি একটা মশলা তৈরি করে নেব। এজন্য একটা বোলে আমি হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, 1 চা চামচ চাট মশলা, হাফ চা চামচ বিট লবণ দিয়ে দিলাম। এবার সবগুলো একটু মিক্স করে নেব। এই মশলাটা আমি ফ্রেঞ্চ ফ্রাই ব্যবহার করব। 10 মিনিট পর আমি ফিরে এসেছি। পানির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আবারও ভালো করে পরিষ্কার করে ধুয়ে আলুগুলোকে আমি পানি ছেঁকে একটা থালাতে উঠিয়ে নেব। এরপরে একটা টিস্যু পেপারের সাহায্যে এক্সট্রা পানিগুলো ভালোভাবে মুছে নিতে হবে। অবশ্যই খেয়াল রাখবেন আলুর গায়ে যেন কোনো প্রকার পানি না থাকে। আলুগুলোকে একবারে ভালোভাবে শুকনো করে মুছে নিতে হবে। ভালোভাবে আমি মুছে নিয়েছি। এরপরে আলুগুলোকে একটা বলে আমি নিয়ে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দেবো 1.5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এরপরে হাত দিয়ে কিন্তু মাখাতে যাবেন না, বাটিটা ধরে এভাবে ঝাঁকিয়ে নিলে কিন্তু ভালোভাবে মিক্স হয়ে যাবে। হাত দিয়ে মাখিয়ে নিলে কাদা কাদা হয়ে যায়। এভাবে বাটিটা কিছুক্ষণ এভাবে ঝাঁকিয়ে নিলে কিন্তু ভালোভাবে মিক্স হয়ে যায়। এরপর এগুলো ভেজে নেব। এজন্য প্যানে আমি আগে থেকেই সয়াবিন তেল গরম করে নিয়েছি। এরপর একটা একটা করে আলু পিস আমি তেলে দিয়ে দিচ্ছি। এরপর যে একটু ফাঁকা করে দিয়ে দেবেন, বেশি একবারে চাপাচাপি করে দেওয়ার দরকার নেই। এভাবে আমি হাই হিটে 3 মিনিট ভেজে নেব আলুগুলো। 3 মিনিট ভেজে নেওয়ার পর এগুলোকে উঠিয়ে নিতে হবে, মানে আমি ডাবল ফ্রাই করব। এতে করে কিন্তু আলুগুলো খেতে অনেক ক্রিস্পি হয়। এভাবে 3 মিনিট আমি হাই হিটে ভেজে নিয়েছি। এরপর এগুলোকে তেল ছেঁকে উঠিয়ে নেব। এবার একটা টিস্যু পেপারের উপর রেখে দেবো, এতে করে এক্সট্রা তেলগুলো শুষে নেবে। বাকি আলুগুলো আমি এভাবে ভেজে নেব 3 মিনিট। এবার এগুলো উঠিয়ে নিয়েছি। কিছুক্ষণ আমি আলুগুলো রেখে দেবো, এর গরম ভাপে কিন্তু আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। দেখুন আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপর আবারও আমি ডাবল ফ্রাই করে নেব। এই জন্য আবার আমি আলুগুলো সবগুলো তেলে দিয়ে দিয়েছি। এভাবে এখন এটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইগুলো তৈরি হয়ে যাবে। আমার রেসিপিটি ভালো লাগলে please like, comment and share করে দেবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। আমার চ্যানেলে কিন্তু আরও অনেক সুন্দর রেসিপি আছে, চাইলে আপনারা আমার ছোটো চ্যানেলটা ঘুরে আসতে পারেন। এভাবে উল্টে পাল্টে আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন কিন্তু এগুলো হয়ে গেছে। এবার তেল থেকে উঠিয়ে নেব। ফ্রেঞ্চ ফ্রাইগুলো একটা টিস্যু পেপারে উঠিয়ে নিয়েছি। এরপরে একটা প্লেটে আমি সাজিয়ে নিয়েছি। উপর থেকে আগে থেকে তৈরি করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি।
এরপর এখানে একটা লবণের প্যাকেট আমি পরিষ্কার করে ধুয়ে মেয়োনিজ উঠিয়ে নিয়েছি। আপনারা কিন্তু পাইপিং ব্যাগে করেও দিতে পারবেন। এভাবে পরিবেশন করে দিলে বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে। আপনারা এইভাবে একবার বাসায় ট্রাই করবেন। ফ্রিজে রাখার ঝামেলা ছাড়াই ইনস্ট্যান্ট কিন্তু আপনারা খুব সহজে এভাবে তৈরি করে নিতে পারেন। উপর দিয়ে একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। আর এরকম দারুণ রেসিপি পেতে বেল বাটনটি ক্লিক করে রাখবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।